দাদা, এই বক্সের ভিতর থেকে তোমার কি বেরিয়েছে এগুলো?
আরে ইঁদুরের এটা বসবাস হয়ে গেল, ইঁদুরের বসবাস।
ইঁদুরে? হ্যাঁ বন্ধুরা দেখুন, ইঁদুর বাবাজি, ইঁদুর বাবাজি কি করতে পারে আপনারা দেখুন। আর ইঁদুরের টার্গেট কিন্তু আমাদের এই স্পিকারগুলোর দিকে, মানে বক্সগুলোর দিকে। তো দেখছেন বক্সের ভেতর থেকে এইসব নোংরা বেরিয়েছে, অথচ রানিং জিনিস প্রতিদিন চলছে, তাই তো?
অথচ রানিং জিনিস প্রতিদিন চলতো,
এ বাবা কি অবস্থা করেছে, কত কি মাল বেরোচ্ছে, এই দেখুন বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে, নানান নানান বেরোচ্ছে, কি অবস্থা।
প্রতিদিন চলছে। এই তিন চার দিন তিন চার দিন অফ হয়েছে।
তো দাদাভাইয়ের বক্সটা চলছিল না, ঠিক আছে, বাড়ির জন্য হোম ইউজ। সামনেটা একটু দেখিয়ে দিন তো ঘুরিয়ে, হোম ইউজ। তো হঠাৎ করে চলছে না, ইনটেক্সের মাল আছে, তো কেন চলছে না আমাদের দোকানে নিয়ে এসছে। তো পেছনটা খুলতে দেখা গেল এই অবস্থা, ইঁদুরে কী অবস্থা করেছে দাদাভাই দেখুন। তো এটা এখন আমরা বাগিয়ে দেবো, বাগিয়ে ওনাকে সাউন্ড সিস্টেমটা ঠিক করে দেবো। বন্ধুরা আপনাদের যদি কোনো রকম এরকম সাউন্ড সিস্টেমের প্রবলেম হয়, আপনারা নিয়ে আমাদের টিএমএস সাউন্ডের এই যে দোকান আছে চলে আসতে পারেন। এখানে চব্বিশ ঘন্টা দোকান ওপেন আছে, চব্বিশ ঘন্টা মিস্ত্রি রাখা হয়েছে, ঠিক আছে। আসলে আপনাদের সাউন্ড সিস্টেম ঠিক করে দেওয়া হবে।